পৃথিবীর ইতিহাসে বহু স্থাপনা রয়েছে যেগুলো মানুষের শ্রম, অর্থ এবং প্রযুক্তির নিদর্শন। কিন্তু একটি স্থাপনাকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি ভবন। এটি কোনো রাজপ্রাসাদ নয়, কোনো আধুনিক স্থাপত্য শিল্পও নয়। এটি হলো মসজিদুল হারাম, ইসলাম ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র স্থান, যেখানে অবস্থিত কাবা শরিফ। মসজিদুল হারাম অবস্থিত সৌদি আরবের মক্কা নগরীতে। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী এটি পৃথিবীর প্রথম ঘর যা শুধুমাত্র আল্লাহর উপাসনার জন্য নির্মিত হয়েছিল। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ নামাজ আদায় করেন। হজ ও উমরা পালনের জন্য প্রতি বছর প্রায় ২০ মিলিয়নের বেশি মানুষ এই মসজিদে আগমন করেন। মসজিদটি বড় মসজিদ নামেও পরিচিত। এ মসজিদটি মুসলিমদের জন্য হজ যাত্রাকালীন সফরের একটি স্থান, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে কমপক্ষে একবার পালনীয়। এছাড়াও মুসলমানদের হজের চেয়ে ছোট জিয়ারত উমরাহের একটি প্রধান অংশ হিসেবেও মুসলিমদের সেখানে ভ্রমণ করতে হয়। সবচেয়ে পুরনো মসজিদ হিসেবে মসজিদটির সাথে মাসাওয়াইয়ের ইরিত্রিয়া শহরের মসজিদ আল সাহাবা এবং মদিনার কুবা শহরের মসজিদে কুবায়ের সাথে তুলনা করা হয়। তবে প্রশ্ন হচ্ছে, কেন এই মসজিদটিকে বিশ্বের সবচেয়ে দামি ভবন বলা হয়? গত কয়েক দশক ধরে মসজিদুল হারামের ধারাবাহিক সম্প্রসারণ ও আধুনিকায়নের কাজ চলছে। সৌদি সরকারের তথ্য অনুযায়ী এই সম্প্রসারণ প্রকল্পের ব্যয় ছাড়িয়েছে ১০০ বিলিয়ন মার্কিন ডলার। এই ব্যয় শুধু একটি ভবনের জন্যই নয়, এতে রয়েছে উচ্চ ক্ষমতার শীতাতপ ব্যবস্থা, উন্নত নিরাপত্তা ব্যবস্থা, বিশাল আন্ডারগ্রাউন্ড ট্রান্সপোর্ট সিস্টেম, অসংখ্য এসকেলেটর এবং হাজার হাজার কর্মী যারা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতা ও ব্যবস্থাপনার কাজ করেন। সাম্প্রতিক সম্প্রসারণে শুধু ২,৬০,০০০ বর্গমিটার জায়গা নতুনভাবে সংযুক্ত করা হয়েছে এবং নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তি। এই প্রকল্পে কাজ করেছেন পৃথিবীর সেরা প্রকৌশলী, স্থপতি ও নির্মাণ শ্রমিকেরা। মসজিদুল হারামে ব্যবহৃত হয় অত্যাধুনিক ক্লিনিং রোবট, অটো স্যানিটাইজার এবং স্মার্ট কন্ট্রোল রুম, যেখান থেকে পুরো মসজিদ পর্যবেক্ষণ করা হয় ২৪ ঘন্টা। শুধু প্রযুক্তি নয়, এখানে রয়েছে সৌন্দর্যের অপরূপ সংমিশ্রণ, অতি উন্নত মার্বেল, সুবিশাল ঝাড়বাতি এবং ইসলামী স্থাপত্যশৈলীর নিখুঁত প্রকাশ। তবে এই স্থাপনাটিকে শুধু দামি বলে চিহ্নিত করলেই যথেষ্ট নয়, এর প্রকৃত মূল্য মাপা যায় মানুষের হৃদয়ে, বিশ্বাসে, ভালোবাসায়। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি কোটি কোটি মানুষের আত্মার সঙ্গে যুক্ত এক অনুভূতির নাম। Bangla Affairs news desk.